গাজীপুরের শ্রীপুরে এসএসসি পরীক্ষায় অন্যের পরীক্ষা দিতে এসে পরীক্ষার কেন্দ্রে আটক হয়েছেন দুই যুবক। মঙ্গলবার ছয় মে শ্রীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্র থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন শ্রীপুর পৌরসভার তিন নং ওয়ার্ডের লোহাগাছ গ্রামের শামসুল আলমের ছেলে জুনায়েদ আহমেদ সাগর এবং কেওয়া পূর্বখণ্ড গ্রামের আবুল কাশেমের ছেলে মামুন। এ সময় তারা জানান, শ্রীপুর আদর্শ technical school and commercial institution কারিগরি স্কুলের শিক্ষার্থী খায়রুল ইসলাম ও রানা মোল্লার পক্ষে পরীক্ষা দিতে এসেছিলেন তারা। নির্দিষ্ট অঙ্কের বিনিময়ে এ কাজটি করতে রাজি হন এবং পরীক্ষার আগে প্রত্যেকে পাঁচ হাজার করে টাকা পেয়েছেন। মঙ্গলবার এসএসসি পরীক্ষায় অষ্টম দিনে বিল্ডিং মেনটেন্যান্স বিষয়ে পরীক্ষায় অংশ নিতে এসে তারা ধরা পড়েন। শ্রীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শাহনাজ পারভিন জানান, পরীক্ষা চলাকালে কেন্দ্র পরিদর্শনের সময় পরীক্ষার্থীদের আচরণ সন্দেহজনক মনে হয়। পরে আইডি কার্ড যাচাই করে দেখা যায় তাদের সঙ্গে থাকা ছবির সঙ্গে আসল শিক্ষার্থীদের মিল নেই। জিজ্ঞাসাবাদে তারা প্রক্সি পরীক্ষা দেওয়ার কথা স্বীকার করেন।
তো মনে করেন আমি পুরো কেন্দ্রটা এমনি দেখাশোনার ইয়েটা করি, দায়িত্বটা, কিন্তু রুমের দায়িত্ব তো মূলত যে ইয়েতে থাকে, ডিউটিতে থাকে, ওনারা করেন। পরে ওনাদেরকে বলা হয়েছে প্রত্যেক রুমে যে আপনারা সব ইয়ে গুলো যাচাই বাছাই করবেন। আজকে ছবির সাথে সবাই সব ছবির সাথে তাদের মিল রয়েছে, ছবির সাথে, সেজন্য প্রথম ইয়েতে ধরা পড়েনি, কিন্তু পরবর্তীতে ওই কক্ষ পরিদর্শকের ইনফরমেশনের ভিত্তিতেই আমরা, কারণ ছবিগুলো সবই কিন্তু স্ক্যান করা তাদের অ্যাডমিটে।
ম্যাডাম, পরীক্ষা শুরু হওয়ার কতক্ষণ পরে আপনারা শনাক্ত করতে পারছেন যে ওনারা ভুয়া মানে প্রক্সি পরীক্ষা দিচ্ছে,
প্রায় দুই ঘন্টা
অর্থাৎ শেষ পর্যায়ে পরীক্ষা?
শেষ পর্যায়ে।
স্যার আমাকে ফোন দিতে বললো যে দুইজন প্রক্সি নাকি পরীক্ষা দিচ্ছে,
কি জানলেন? তো
আদর্শ কারিগরি স্কুল কমার্শিয়াল ইনস্টিটিউট। ও স্যার আমাকে বললো আপনি দশ মিনিটের ভিতরে আসেন, আমি চলেও আসছি।
ম্যাডাম ম্যাডাম আপনি কি আপনি যে কতজন পরীক্ষা দিতেছে? হ্যাঁ, একচল্লিশ।
একচল্লিশ।
তা আপনি কি না
মানে ওরা ফক্সি দিতে আসছিল, এই বিষয়টা কি আপনি জানতেন?
না না না, আমি স্যার বলার পরে জানছি। আমাকে স্যার স্যার যখন আমাকে বলছে, আমি মানে উপর থেকে বলছে, আমি বৃষ্টিতে ভিজা চলে আসছি এখানে।
ম্যাডাম এক আপনি খোঁজ নেন নাই এই কয়দিনে যে পরীক্ষাতে দিতেছে ঠিকঠাক দিতেছে কিনা, কেউ অ্যাবসেন্ট আছে কিনা, এরকম খোঁজ নেন নাই?
না না, আমার এটা আমি প্রথম দিন আসছিলাম তখন কেউ অ্যাবসেন্ট ছিল না।
আপনি স্কুলের কেউ আসে না এখানে পরীক্ষা কেন্দ্রে?
না না, টিচাররা গার্ড টিচাররা আসে।
তো ওনারা দেখবে না যে ছাত্র পরিবর্তন হয়েছে, এটা ওনাদের চোখে ধরা পড়ার কথা তো।
আসলে তো এটা টিচাররা গার্ড দিতে আসে, চলে যায়, ঠিক আছে। আর এখানে তো মনে করো পরীক্ষার সময় তো আর বাহিরে মানুষের আসে না, আমরা তো আর আসি না।
এটা কি আপনার দায়িত্বে দায়িত্ব অবহেলার মধ্যে পড়ে না?
দায়িত্ব অবহেলার মধ্যে আমি যখন প্রথম দিন আসছিলাম আমি তো অনেকক্ষণই ছিলাম, ঠিক আছে।
আইডেন্টি স্টুডেন্ট না, স্টুডেন্ট আইডেন্টি করার তো আপনার দায়িত্ব না, আপনার দায়িত্বের মধ্যে পড়ে না।
না, আমি তো মনে করেন যখন পরীক্ষা আরম্ভ হবে দিকে তখন তো আর মনে করেন থাকা যায় না, ঠিক আছে। আমি তো চলে আসছি।
এরকম আমাদের সন্দেহ হয়েছে যে প্রক্সি পরীক্ষা দিচ্ছে এরকম, তখন আমরা কক্ষ পরিদর্শকের সাথে কথা বলে তাদেরকে বললাম। তখন কক্ষ পরিদর্শকের ইনফরমেশন ভিত্তিতে আমি ওদের অ্যাডমিট কার্ডটা নিয়ে আসি। তখন ওরা ভয় পেয়ে অকপটেই বলে দিয়েছে যে আমরা প্রক্সি পরীক্ষা দিই। আমরা এরকম অনেকেরটাই নিতেছিলাম, যে যাচাই করতেছিলাম, আর যারা প্রকৃত তারা তো বসেছিল, আর ওরা ভুয়া ছিল দেখে ওরা সাথে সাথে মানে বলে ফেলছে যে আমরা ভুয়া পরীক্ষা প্রক্সি পরীক্ষার্থী।
ওরা তো আরো সাতটা পরীক্ষা দিল, তো আপনারা ওই ওই সময় কেন্দ্রে
ওদের আসলে অ্যাডমিট কার্ডের ছবি এবং ওদের ছবি একই রকম, বোঝার কোনো উপায় নাই। স্ক্যান একবারে এক করা, বোঝার কোনো উপায় নাই। অন্য শিক্ষার্থীর অ্যাডমিটটাও যেরকম, তাদের অ্যাডমিটটাও সেম একই, বোঝার কোনো, ওরা যদি স্বীকার না আসতো তাহলে হয়তো আমরা ধরতেও পারতাম।
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, শ্রীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ভোকেশনাল কেন্দ্রে শ্রীপুর আদর্শ কারিগরি প্রতিষ্ঠানের দুজন শিক্ষার্থীর পরিবর্তে অন্য দুজন ভুয়া শিক্ষার্থী পরীক্ষা দিতে এসে ধরা পড়েন।
এই গার্লস স্কুল কেন্দ্রে দুইজন শিক্ষার্থী, ভুয়া শিক্ষার্থী পরীক্ষা দিতে এসে ধরা পড়েছে। এটা হলো তো আমাদের আদর্শ কারিগরির হয়ে যারা পরীক্ষা দেওয়ার কথা তাদের জায়গায় এই দুজন শিক্ষার্থী পরীক্ষা দিয়ে ধরা পড়েছে। এখন আমরা কোন প্রক্রিয়ায় শাস্তি দেওয়া যায়, কি দেওয়া যায়, সে সমস্ত কিছু আমরা এখন কাজ করছি।
আগেও আটটি পরীক্ষা দিয়েছে, তাহলে এক্ষেত্রে দায়িত্ব অবহেলার অভিযোগটি ওই কেন্দ্রের যারা সংশ্লিষ্ট তাদের উপর বর্তায় কিনা?
আগেও যদি তারা পরীক্ষা দিয়ে থাকে তাহলে সেটা আমাদের যারা দায়িত্বরত ছিল তাদের দৃষ্টিগোচর কিভাবে এড়াইলো, তারা কিভাবে কি করলো, এগুলো আমরা খতিয়ে দেখে পরে আপনাদের জানাবো। আমাদের সময় লাগবে।
Thank you, thank.
এ বিষয়ে শ্রীপুর মডেল থানার ওসি জয়নাল আবদিন মণ্ডল জানান, আটক দুজনকে থানায় নেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
যখন অ্যাডমিট দেয়, এই তোমাদের, তোমরা যখন অ্যাডমিটটা পাইলে এই ছবিটা কি তোমরা রিপ্লেস করছো? ওরা এই ছবি কিভাবে আসলো? ওরাই পেস্ট করে দিছে, তার মানে এটা আসল না কিন্তু। হুম, এইটা এই ছবিটা ওরা রিপ্লেস করছে যারা হয়তো বা আসল পরীক্ষা।